আমি Salman three point O. আমি এসেছি বালিয়াকান্দি বেতেঙ্গা ডাক্তার বাড়ি সেই ভয়ঙ্কর অ্যামাজন জঙ্গলে। আজকে দেখাবো কিভাবে আপনাদের সার্ভাইভ করে এই ভয়ঙ্কর জঙ্গলে চুল পাকনামি করে বেঁচে থাকতে হয়। আসুন কিভাবে জঙ্গলে সার্ভাইভ করে বেঁচে থাকতে হয় এবং চুল পাকনামি করে খাদ্য সংগ্রহ করতে হয় দেখুন। আসুন আসুন আসুন। এই দেখুন বন মানুষ ওইখানে যেন কি করতেছে, দেখুন। আসুন আমি দেখার চেষ্টা করবো ওখানে বন মানুষ কিভাবে কি করতেছে।
হুল হুলা হুল হুলা হুল হুল।
থামুন থামুন, আমি এখানে এসেছি আপনাদের জঙ্গলটা ঘুরে দেখতে ও চুল পাকনামি করতে।
এইটাই ভাবে ফল। এটা এটা যে গোল গোল হয় এটা
এটা গুলুম ফল হওয়ার কারণ কি? এখানে যার সাথে আমি দেখা করলাম সে এখন বর্তমান এই গুলুম ফলটি আমাকে খাওয়াবে, এই জন্য আমি অপেক্ষা করতেছি, দেখি ইনি আমাকে কিভাবে সার্ভাইভ করান এবং কিভাবে কি খাওয়ান। একটু অপেক্ষা করুন।
এইভাবে।
এই গুলুম ফলটা অসাধারণ এবং সুন্দর, খুব সুন্দর, খেতে অনেক মজা, এক কথা অসাধারণ।
আসুন এদিকে আসুন। আমাদের এই জঙ্গলে বাস করতে হলে কেউ সা ও সাপ ব্যাঙ খেয়ে বাস করতে হয়, অথবা পাখির ডিম। এই দেখুন একটা পাখির বাসা দেখা যাচ্ছে, মনে হয় পাখিটি বাসায় নেই।
কোথায় কোথায়?
দেখি তো কিছু আছে কিনা। ও তিনটি ডিম, ওয়াও নাইস।
বের বের করুন, বের করুন।
এটা ধরুন।
এটা কি পাখির ডিম?
হ্যাঁ হ্যাঁ পাখির ডিম। এটা কিভাবে খেতে হয় দেখাচ্ছি। কলমটা থুয়ে নেই এখানে,
আপনি আপনি এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এখানে বসুন।
এইভাবে খেতে হয়। এত অসাধারণ, খুব ভালো।
এটা কিভাবে খেতে? ভেঙে?
ভেঙে ফেলুন, ভেঙে ফেলুন।
অসাধারণ, অসাধারণ খেতে। পাখি ডিমটা আমি খেতে পারিনি, কিন্তু চুল পাকনামি করে ওনাকে বলতে হয়েছে আমাকে যে এটা অসাধারণ, অসাধারণ।
আসুন আসুন আসুন, আপনাকে পাখি শিকার করে কিভাবে দেখাচ্ছি।
এই জন্য আমি দেখি এখন পাখি খেতে বলতেছে, দেখি এখন কি আমাকে খাওয়াতে পারে। একটু আসুন। ওই যে একটা পাখি, ওই যে একটা পাখি।
এই যে ভাই এদিকে আসুন, ভাই এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, ধরুন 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 ধরুন।
এটা কি করতে হবে? জব করতে হবে?
হ্যাঁ জমা করতে হবে। হয়েছে হয়েছে, এখানে ফেলে দিন।
ঠিক আছে। এটা এখন কি করতে হবে?
এটা এখন খেতে হবে চুলে।
আপনি পরিবেশন করুন।
এটা এইভাবে মাথা ছিঁড়ে ফেলে দিয়ে।
ভাইটা পাখি শিকার করলো, পাখিটা মারলো, অসাধারণ। এটা আমি জীবনেও দেখলাম, একদম অবিশ্বাস্য। এত সুন্দর করে পাখি মারতে পারে একজন, এটা আজ জীবনে আমি প্রথম দেখলাম। অসাধারণ।
পাখিটা একটু রাখুন তো, খাওয়ার যোগ্য হয়েছে। আমি আমার বল্লমটা নিয়ে আসি।
ঠিক আছে।
অন্য কোনো প্রাণী আসতে পারে, অ্যাটাক করতে পারে আমাদের উপর।
এটা অসাধারণ একটা পাখি।
এটা ধরুন, এটা ধরুন, এইটাই দেখাচ্ছি কিভাবে খেতে।
এটা এখন কিভাবে খেতে হবে?
এটা ধরুন,
এটা কিভাবে খেতে হবে?
এইটুক ধরুন, ধরে এই দেখুন কিভাবে খায়।
এভাবে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ একটা পাখি, একদম অসাধারণ একটা পাখি, খুব সুন্দর, অসাধারণ।
এখন আপনার কেউ খায় কিভাবে ওটা দেখায় আজকে।
এখন আরো কেশো খাবো আমরা, এখন কেশো খেতে বলছি।
এই দেখুন চরম জায়গা কেশগুলো সাথে আপনাদের আমি উঠিয়ে দেখাচ্ছি। এই দেখুন কেউসা পেয়ে গেছি আমি।
এটা কিভাবে কি করতে হবে এখন?
দাঁড়ান আপনার দেখাচ্ছি, আমি উঠিয়ে নিই অনেকগুলো। এটা ধরুন কিভাবে খাই দেখাচ্ছি। এই দেখুন, এই জিনিসটা একটু মাটিগুলো হাত দিয়ে একটু ফেলে নেবেন।
এটা কি? এটা কেঁচো অসাধারণ, এটা খেতে মনে হয় অনেক সুস্বাদু, লুডুসের মতো শিওর।
এই দেখুন কিভাবে গালে দেয়।
বাহ, অসাধারণ, অসাধারণ।
এই দেখুন।
এই কেঁচো আমার ভাই অসাধারণ ভাবে খেয়ে ফেললো, কিন্তু এটা আমি খেতে পারবো কিনা অসম্ভব, এটা আমি খেতে পারবো না, এটা আমার ভাইকে দিয়ে দিচ্ছি। অসাধারণ, অসাধারণ।